তোমার আমার ভালোবাসা জানে।
এই শালাকে হুজুর বলে কে? ই কি হুজুর না হুজুর না আবার বলে কে? আরে, ই শালার জলসা দেখে আর মাথা গরম হয়ে যায়। শালা জলসা একটা কোরআনের কথা না বলে আইয়া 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 আইয়া। ওর পেছনে দেখো কয়েকটা কুত্তা আইয়া আইয়া করছে। শালার বেটা শালা নাকি হুজুর নাকি? আরে কোরআনের কথা ছাড়া অন্য কিছু বলাই যাবে না। তা না শালা খালি হাইয়া হাইয়া হাইয়া।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম, আমি নাজমুল আপনাদের সাথে রয়েছি আজকে নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশের বর্তমান খুবই জনপ্রিয় একজন বক্তা, নাম হচ্ছে, আপনারা তো বুঝতেই পারছেন যে আমি কোন হুজুরের নাম আজকে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো আমাদের সকলের জনপ্রিয় আলেম বা বক্তা হুজুর, বাংলাদেশের বর্তমান ভাইরাল হুজুর তাহেরী হুজুর। এই হুজুর এমনভাবে জেকের করে তার শ্রোতা, তার দর্শকদের আনন্দ দিয়ে থাকে এবং তিনি যতক্ষণ স্টেজ প্রোগ্রামে জেকের করে থাকেন ততক্ষণ পর্যন্ত দর্শক কিন্তু ঘুমায় না। তাহেরী হুজুর এমনভাবে জিকির করে থাকেন দর্শকদের একটা নাচ, নাউজুবিল্লাহ, এক ধরনের নাচ সৃষ্টি করে সেই মাহফিলের ভিতরে। তো আপনারা মোবাইলের স্ক্রিনে তো দেখলেন যে বাংলাদেশের তাহেরী হুজুরকে নিয়ে অনেক ক্রিয়েটর কিন্তু হাস্যকর ভিডিও বানাচ্ছে। কেউ করছে ম্যাক ম্যাক, কেউ বানাচ্ছে আজে বাজে কথা বলছে, আবার কেউ বলছে এ হুজুর কেমন হুজুর, মাহফিলে শুধু শুধু নাচাই, নওজুবিল্লাহ। তো তাহেরী হুজুর যেভাবে জিকির করে থাকেন, আপনাদের কি এই জিকির পছন্দ? তো প্রথমেই বলে রাখি, তাহেরী হুজুর যেমনভাবে জিকির করে থাকেন, এই জিকির কিন্তু প্রত্যেকটা মুরব্বীদের অবশ্যই ভালো লাগবে। কারণ এই যে জিকিরের ভিতরে এক ধরনের আলাদা ফিলিংস এবং আনন্দ পাওয়া যায়। কিন্তু আমাদের রিসার্চ করে ভেবে দেখতে হবে, এই যে জিকিরের মধ্যে এই জিকির এমনভাবে তাহেরী হুজুর তৈরি করেছে বা নিজে নিজে যে কোনো কিতাব থেকে পড়ে এই যে জিকির পাঠ করে তার দর্শকদের আনন্দ বা জিকিরের মাধ্যমে বসানোর চেষ্টা করছে বা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জিকির পাঠ করছে, বিভিন্ন রকম হতে পারে। তো আমাদের এখন মূল কথা হচ্ছে এই যে জিকিরটা জিকির লাফিয়ে লাফিয়ে মাথা নাড়িয়ে নাড়িয়ে করছে, এটা ঠিক কথা, এটা জায়েজ আছে, কিন্তু এই জিকিরটা করতে গিয়ে দেখবেন কেউ যেন নেচে না দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান করুক এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।